ওই ধরেন ভাই চলে যাবে। এসে হচ্ছে আমার একটা সুন্দর বিল্ডিং চোখে পড়লো, অসাধারণ এটা। আর এখানে দেওয়ালের যে কাজ, এটাও অস্থির। কিছুটা হাতের ঝিলের ব্রিজের মতো ফিল পাওয়া যায়। আর এখান থেকে ভিউটা অস্থির। আসসালামু আলাইকুম everyone, welcome to my vlog. আশা করছি অনেক বেশি ভালো আছেন। তো অনেকদিন ধরে কোনো ভিডিও করছি না, আমি vlog আপলোড করছি না, আপনারা জানেন বন্যার্তদের অবস্থা। সো আজকে হচ্ছে আমি এসেছি আহ মেট্রোতে, এটা হচ্ছে মিরপুর এগারো নাম্বার। আর স্বৈরাচারী শেখ হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা বলেছিলেন যে বলেছিল যে মেট্রো ঠিক বছর লাগবে আর সাথে তিনশো কোটি টাকা লাগবে। সো আর দেখতে পাচ্ছেন যে আজকে মেট্রোতে চলে এলাম, মেবি আজকে সাতাইশ দিন হলো। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিরপুর এগারো এর আহ মেট্রো স্টেশন থেকে, এখান থেকে হচ্ছে মেট্রো ছেড়ে যাচ্ছে। তো এখানে আছে অনেক মানুষ। এখন আপাতত দশ কাজী বন্ধ আছে।
যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি, এই ট্রেনটি পরবর্তী স্টেশনে থামবে না।
তো আমি এসে পৌঁছালাম হচ্ছে ফার্মগেট, আর এখান থেকে যাবো হচ্ছে ধানমন্ডিতে। That's why আমি এখানে নেমেছি। ফ্যাসিস্ট হাসিনা বলেছিল যে এক বছর সময় লাগবে এবং তিনশো কোটি টাকা লাগবে, আর তার কোনোটা না লেগে হয়তো বা খুব সামান্য কিছু অর্থ ব্যয় করতে হয়েছে ডক্টর ইউনূসকে, কিন্তু ডক্টর ইউনূস সেটা করেছে। ভ্যান্ডালাইজ যে ঘটনা ঘটেছে সেটা তার স্বৈরাচারী হাসিনার দল ভুল করেছে, আমি নিশ্চিত। ফার্মগেট থেকে হচ্ছে ধানমন্ডি লেকে যাব। এখান থেকে হচ্ছে Dhanmondi lake বা রবীন্দ্র সরোবরের দূরত্ব হচ্ছে টু পয়েন্ট টু কিলোমিটার। আর এখান থেকে রিক্সা ভাড়া চাচ্ছে হচ্ছে একশো টাকা। That's why আমি যাবো হচ্ছে লেগুনাতে, পনেরো টাকা নিবে, তারপর হচ্ছে ওখান থেকে বিশ টাকা, অর্থাৎ পঁয়ত্রিশ টাকার মধ্যে কভার হয়ে যাবে। সো আমি হচ্ছে এভাবে যাচ্ছি এখন। তো আমি এখন হচ্ছে সকালে নাস্তা করিনি, এখানে এসেছি নাস্তা করতে। এখানে হচ্ছে বিভিন্ন স্পেশাল জিনিস পাওয়া যায়, দেখতে পাচ্ছেন স্পেশাল চাপটি।
আগেরটা চলছিল কিন্তু ভালো করে বেচা কিনা করে নাই।
ওয়াও। তো আমি এখন এসেছি হচ্ছে রবীন্দ্র সরোবরে, আর আজকে ওইখানে অনেক মানুষ। সেখানে দেখতে পাচ্ছেন আহ ইলেকট্রিসিটির যে জিনিসগুলো, এগুলো হচ্ছে যে লেখা ছিল সব মুছে ফেলা হচ্ছে। যে এখানে এসে হচ্ছে আমার একটা সুন্দর বিল্ডিং চোখে পড়লো, অসাধারণ এটা। আর এখানে দেওয়ালের যে কাজ, এটাও অস্থির।
এখানে অনেকেই ফিশিং করছে বড়শি দিয়ে। আর এই যে পানিগুলো বৃষ্টির কারণে মনে হচ্ছে এগুলো একটু স্বচ্ছ হয়েছে, পানিগুলো আসলে স্বচ্ছ দেখাচ্ছে। সেখানে মাছ যদি দেখাই, দেখতে পাচ্ছেন এত স্বচ্ছ মাছ দেখা যাচ্ছে। এই যে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছের বাচ্চা। এদিকে হাজার হাজার শামুক, জি শুধু শামুক আর শামুক। এদিকে দেখি মনে হচ্ছে উনি মনে হয় ওগুলো রেখে কোথাও গিয়েছে। হ্যাঁ, লেকের মধ্যে থেকে অনেক বড় একটা মাছ ধরছে। ওয়াও! তো এটা হচ্ছে Dhanmondi lake, আর এখান থেকে হচ্ছে এই মাছটা তুলেছে, অনেক বড়।
বক্সি না দিয়ে কি মাছ ধরে কেউ? আয় আরে।
যেখানে আরেকটা বড় মাছ ধরা পড়ছে।
আপনি করেন না যে আমার লোক, আগে কয়ে দিলাম। মাথাটা লিয়ে যান। মিজানটা গাড়াইলে পরে তো কবেন আমার লোক, ওরা গার খাইবো, এটা রাইতের ভিতরে হয়ে যাবো, কথা হয়ে গেছে।
ওয়াও!
আবার কইেন না আমার লোক। কেডা ওডি না তো কেরালা মিজানের কথা কইলাম।
ওই ধরেন ভাই, চলে যাবে চলে যাবে, একবার যদি পানিতে যেতে পারে।
না না যাইতে পারবো।
এটা বেশি বড় না, এর আগে একটা ধরা পড়ছে অনেক বড় ছিল। অনেক রোদ বাইরে, আর ভাবছি যে ঠান্ডা কিছু খাওয়া যায়, তো রিফ্রেশমেন্টের জন্য এখান থেকে হচ্ছে লাচ্ছি নিচ্ছে। তো এখন লাচ্ছি খাবো। তো এখন হচ্ছে ধানমন্ডির যে ব্রিজটা আছে, যে আপনাদের দেখাই, এই যে এটা, এটা হচ্ছে কিছুটা হাতির ঝিলের আহ ব্রিজের মতো ফিল পাওয়া যায়। আর এখান থেকে ভিউটা অস্থির। সো এখন হচ্ছে ফার্ম গেটে যাব, মেট্রো ধরবো। এখন হচ্ছে রিক্সায় উঠেছি, আর অনেক বেশি জ্যাম আজকে দেখতে পাচ্ছেন, অনেক বেশি জ্যাম ফার্ম গেটে, ফার্ম গেট মেট্রোতে। আর এখান থেকে হচ্ছে বাসের দিকে যাব।